আসসালামু আলাইকুম, Areka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে এসেছি। মাত্র পঞ্চাশ টাকার নুডলস দিয়ে পুরো পরিবারের জন্য চাইনিজ রেস্টুরেন্টের chowmein তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা ঘরে বসেই চাইনিজ রেস্টুরেন্টের chowmein এর স্বাদ নিতে পারবেন একদম কম খরচে। রেসিপি ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। chowmein তৈরি করার জন্য আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে এক প্যাকেট ড্রাগন নুডলস নিয়েছি। আজকের chowmein টা আমি এই নুডলসটা দিয়ে তৈরি করব। এই নুডলসটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পাবেন। নুডলসটাকে আমি প্যাকেট থেকে খুলে এখন অর্ধেক সাইজের করে ভেঙে নিব, তাহলে সিদ্ধ করতে সুবিধা হবে। চুলায় আমি আগে থেকে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি। এখন আমি আগে থেকে ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলোকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেঙে নিতে পারেন। নুডলসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আর এই নুডলসটাকে আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। নুডলসটাকে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নুডলসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। নুডলসটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন নুডলসটা একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে নেই। এখন আমি একটা সসের মিশ্রণ তৈরি করে নিব, তাহলে chowmein টা তৈরি করতে সুবিধা হবে। প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ নিয়েছি, ডার্ক সয়া সস দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ। লাইট সয়া সস হলে আপনারা দুই টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, চিলি সস দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটাকে কিছু সময় ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ chicken. চিকেনটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়েছি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। চিকেনটার সাথে সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর চিকেনটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়েছি। চিকেনটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এরই মাঝে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর চিকেনটা রান্না হয়ে গিয়েছে দেখুন। এখন আমি চিকেনের মধ্যে সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, হাফ কাপ পরিমাণ ফুলকপি কুচি, হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। সব কিছু একসাথে তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে আছে।
সবজিটাকে অনবরত নেড়ে এভাবে ভেজে নিতে হবে। সবজিগুলোকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। চারটির মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ। হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি দিয়েছি। সব কিছুকে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিব। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলোকে একটা সাইড করে নিব। আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিব, সামান্য একটু লবণ। ডিমটাকে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ঝুরি করে ভেজে নিব। এখানে সবজিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এরই মাঝে কিন্তু ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলোর সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে আছে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটা। সবটুকু মিশ্রণ ঢেলে দিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাসায় যখন কোনো মেহমান আসবে, ঘরে যদি এই নুডলসটা থাকে, এই নুডলসটা দিয়ে কিন্তু ঝটপট আপনারা এই chowmein টা তৈরি করে নিতে পারবেন। মেহমানকে খেতে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে মাত্র পঞ্চাশ টাকার নুডলস দিয়ে এই chowmein টা তৈরি করেছেন। আর খেতে এত বেশি মজার হবে যে আপনার হাতের এই chowmein এর ফ্যান হয়ে যাবে। আমি লবণটা চেক করে নিয়েছিলাম, মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, তাই কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। chowmein টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন chowmein টা কত লোভনীয় হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন।